এই নসিহতটুকু আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি হাত জোর করে করতেছি একদম হাত জোর করে পাঁচটা ডিপার্টমেন্টে এই দেশটাকে শক্তিশালী করতে হবে কয়টা বাই এক নম্বর শিক্ষা এক নম্বর প্রত্যেক মুসলমানকে কোরআন এবং সুন্নার শিক্ষায় শিক্ষিত করতে হবে আমি অন্য ধর্ম নিয়ে কথা বলছি তারা তাদের তাদের মতো দিন পালন করুক লেখুন দিন হুকুম ওয়ালিয়া দিন লেখুন দিন হুকুম ওয়ালিয়া দিন তারা তাদের ধর্ম পালন করে করুক আমাদের কোনো মাথা ব্যথা নাই প্রত্যেক মুসলমানের বাচ্চাকে কোরআন সুন্নার শিক্ষায় শিক্ষিত করতে হবে এবং একই সাথে এই যুগকে চ্যালেঞ্জ করার জন্য যত সাবজেক্ট দরকার সব সাবজেক্ট আমাদেরকে শিখতে হবে একমুখী শিক্ষা না দ্বিমুখী শিক্ষার মেরুকরণ না একদম দ্বিমুখী শিক্ষাকে একমুখী করে একটা কম্বাইন্ড এডুকেশন সিস্টেম চালু করতে হবে যদি আপনারা না পারেন আমাকে দায়িত্ব দেন আমাদেরকে বলেন যে ভাই বা ছোট ভাই তোমাকে আমি এক বছর সময় দিলাম শিক্ষার বিষয়গুলো গোছায় দাও বিনা পারিশ্রমিকে ইনশাল্লাহ করে দেব কোনো সমস্যা নেই একটা টাকাও দিতে হবে না জাস্ট একটা চেয়ার টেবিল দেন একশো জন আলেন দেন একশো জন বুদ্ধিজীবী দেন গড়ে দিব ইনশাল্লাহ প্লে গ্রুপ থেকে মাস্টার্স পর্যন্ত আমাদের ছেলেমেয়েরা এমন শিক্ষায় শিক্ষিত হবে যেটা ওকে শরীফ শরীফের গল্প শেখাবে না ইনশাল্লাহ বরং আমার ছেলে পাইলট হবে বিমানও চালাবে আমার ছেলে ইনশাল্লাহ হাফেজে করানো হবে ইনশাল্লাহ আমার মেয়ে ডক্টরও হবে ইনশাল্লাহ আমার মেয়ে আয়সারাদি আল্লাহ আনহার মতো মোহাদ্দিসাও হবে ইনশাল্লাহ আমাদের এক ভাই সে রাজনীতিবিদ হবে ইনশাআল্লাহ জুমার ক্ষুদাও দিতে পারবে ইনশাল্লাহ আল্লাহর কসম করে বলতেছি এমন শিক্ষা চালু করা সম্ভব শুধু আপনারা যদি একটু সৎসাহস দেখান একটু উদ্যোগ গ্রহণ করেন পাক বহুত আজোর দিবেন আপনাদেরকে আল্লাহ এই এসেলে আপনাদের সব গোনা মাফ করে জান্নাতও দিতে পারেন আল্লাহর আসতে আল্লাহর দিকে ফিরে আসেন আমি আপনাদের সবচেয়ে শ্রেষ্ঠ বন্ধু আমাকে শত্রু মনে করেন না ইউসুফ আলী ইসলাম এক পর্যায়ে বলেছিলেন যে আমি যোগ্য আমাকে দায়িত্ব দেন মনে আছে আপনাদের যখন সমাজে দুর্ভিক্ষের স্বপ্ন দেখলেন রাজা রাজ তিনি বললেন যে দেখেন আপনার স্বপ্নটা এমনি এমনি স্বপ্ন না সাত বছর এখানে ফসল ফলবে সাত বছর দুর্ভিক্ষ হবে যদি আপনি আমাকে দায়িত্ব দেন আমি ইনশাল্লাহ এমন একটা অর্থ ব্যবস্থা প্রণয়ন করব যে ইনশাআল্লাহ এই দুর্ভিক্ষের কবল থেকে মানুষ বেঁচে যাবে মানুষ বাঁচে নাই বাঁচে নাই ওখানে ইউজ এখানে প্রমাণ হয় একটা জিনিস যখন দায়িত্ব নেয়ার যোগ্য কেউ দেখা যায় না তখন যোগ্যদেরকে কথা বলতে হয় যোগ্যদেরকে কি করতে হয় কথা বলতে হয় এখন দায়িত্ব দেখতেছেন না কাদের হাতে একটা লোক যে ব্যক্তি আল্লাহর অস্তিত্বেই বিশ্বাস করে না সে কিতাব লিখতেছে ওই কিতাব আমাদের সন্তান পড়তেছে আমি নাম মেনশন করতে চাচ্ছি না কিছু মানুষ যারা আল্লাহ আল্লাহর অস্তিত্বেই বিশ্বাস করে না তারা মনে করে বিশ্ব সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে আল্লাহ সৃষ্টি করে নাই ও ডিপার্টমেন্ট অফ হেড হয়ে বসে আছে ওখানে আজকে ট্রান্সজেন্ডার ইস্যু আসছে জন্য আপনারা নড়ে চলে বসতেছেন না শিক্ষার যে দশা চলতেছে আমরা ভয় করি যে আজকে থেকে দশ বছর যদি এমনভাবে চলতে থাকে আল্লাহ মাফ করুক আমার আশঙ্কা একটা প্রজন্ম গড়ে উঠবে জীবনে বাপকে তো সালাম দিবেই না সালাম কেমন করে শুদ্ধ করে দিতে হয় সেটাও শিখবে না কখন ওই ওই দিন যদি আপনারা দেখতে না চান এখনই ব্যবস্থা গ্রহণ করেন আমাদের কাছে ব্যবস্থা গ্রহণ করার কোনো ক্ষমতা নাই ক্ষমতা আপনাদের হাতে আসে আপনারা যদি এই ক্ষমতাকে আল্লাহর দিকে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করেন আল্লাহ আপনাদেরকে আরও বড় করবে ইনশাল্লাহ যদি আল্লাহর জন্যে এটা আপনার আল্লাহর জন্য ব্যবহার না করেন এগুলোকে প্রশ্রয় দিতে থাকেন বিশ্বাস করেন ভাই ফেরাউন টিকতে পারে নাই নমরুদ টিকতে পারে নাই আজ জাতি টিকতে পারে নাই সামুদ টিকতে পারে নাই নুহের কম টিকতে পারে নাই কমে লুত টিকতে পারে নাই কমে মাদিয়ান পারে নাই টিকতে পারে নাই মূসার মুসার কম বানু ইসরাইল টিকতে পারে নাই আমরা কোন খেত কি মূলা আমরা কোথেকে আসলাম আমরা এগুলো চালায় আল্লাহ পাক আমাদেরকে একদম জান্নাতুল ফেরদৌস দিবেন এমনটা মনে করছে হাদিস কত চমৎকার কত সুন্দর হাদিস লাউ ইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুল লাকা মিন হুমরিন তোমার দ্বারা যদি একটা মানুষও আল্লাহর দিকে ফিরে আসে আল্লাহওয়ালা হয়ে যায় লাল উট কুরবানি করার চেয়ে বেশি নেকির কাজ তোমার একটা দাওয়াতে যদি মানুষ আল্লাহর দিনের দিকে ফিরে আসে ওই আমলকারীর সব নেকি তুমি পাবা যদি একজন সৎ নেতা দাঁড়ায় যায় বলে যে আমরা প্রাইমারি প্রাইমারি লেভেলেই ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে সময়টুকু এই সময়টুকুর মধ্যে আমাদের বাচ্চাদেরকে কোরআন তেলাওয়াত করা বাধ্যতামূলক করে দিলাম ভুক্ত করে দিলাম ওই নেতার উপর আল্লাহ রহম করবে ইনশাল্লাহ সেই নেতা কোথায় কে আছে সে সাহসী নেতা আমি আপনাদেরকে বলি যারা রাজনীতি করেন কারণ আমার সাথে আপনাদের কোনো শত্রুতা নাই আর আমি আপনার শত্রুও না বরং বন্ধু আপনারা যারা রাজনীতি করেন এমন একটা নেতা খালি বের করে দেন এমন একটা নেতা হয়ে যান খালি ওমরের মতো আল্লাহ পাক তৌফিক দান করেন আপনাদেরকে যে আপনারা যদি কোরআন শিক্ষাটাকে বাধ্যতামূলক করে দেন নবীর হাদিস শিক্ষাগুলোকে বাধ্যতামূলক করে দেন সিরাত নবীর জীবনী চর্চাগুলোকে বাধ্যতামূলক করেন উচ্চ মাধ্যমিক লেভেলে দেখবেন এই ছেলে আর ওই ইয়াবাখর হবে না ইনশাল্লাহ এরা ওই টিকটক ফেসবুক আর ইয়াবি পাবজি ফ্রি ফায়ার নিয়ে পড়ে থাকবে না এরা কিশোর গাঙ্গা যোগ দিবে না এরা জেনা করবে না ইনশাল্লাহ এগুলো আপনি ঠেকাতে পারবেন না তো জেনা ঠেকাতে পারবেন না এখন আপনি এরা মিক্সিং এ চলে গেছে সবার ফোনে ফোনে পণ্ড দেখতেছে ওরা ওরা বাচ্চাদেরকে ধরে ধরে রেপ করতেছে এখন ছেলেমের আদম আদমশুমারি যদি করতে পারেন একটা কুমারিত্ব সুমারি করে দেখেন আঠারো বছরের কম কত মেয়ের সদিত্ব নাই একুশ বছরের কম কত ছেলে সতীত্ব নাই আপনি টেস্ট করে দেখতে পারবেন এই হলো সমাজের অবস্থা এখন চলতেছে সমকামিতা সমকামিতা আল্লাহর লুতের গজব নেমে আসবে লুত আলাহ ইসলামের কমের গজব নেমে আসতে পারে আল্লাহ হেফাজত করেন আমাদেরকে সমকামিতা বৈধ করে গিলিয়ে খাওয়ার জন্য ট্রান্সজেন্ডার চালু করতেছে এরা ছেলে বাইর থেকে ছেলে মনে মনে মেয়ে মনটা চায় ছেলের সাথে যৌন সম্পর্ক করতে না অজুবিল্লা অথচ বাইর থেকে একটা ছেলে সমস্যাটা মানসিক না তিন দিন তিন তিন টানা সকাল বিকাল কারেন্ট শর্ট দেন মাঠার মধ্যে সব সমস্যা ঠিক হয়ে যাবে ইনশাল্লা তিন দিন বাস তিন দিন থেরাপি দেন ঠিক হয়ে যাবে এগুলা প্রমোট করতেছে মিডিয়াতে মিডিয়াতে বিভিন্ন নাটক দেখাচ্ছে এগুলো দিয়ে ফেসবুকে এরকম ক্লিপ দেখানো হচ্ছে মানুষ লিখতেছে অধিকার চাচ্ছে কোন যুগে আসলাম রে ভাই আমরা আমরা কোন যুগে আসলাম আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে দান করেন অন্যায়ের প্রতিবাদ করার তৌফিক দান করেন আমি আমাদের উদ্ধতন কর্তৃপক্ষকে বিনয়ের সাথে অনুরোধ করব। এইগুলোর পিছনে যারা এজেন্ডা বাস্তবায়ন করতেছে সবগুলোকে ধরে ভিতরে ঢুকায় দেন একেবারে সাত দিন রিমান্ডে রাখেন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ আপনারা খালি দাড়ি টুপি পাগরি জুব্বা দেখলেই সন্ত্রাসী মনে করেন এরা তো স্পষ্ট সংস্কৃতির সন্ত্রাস স্পষ্ট শিক্ষা সন্ত্রাস আমাদের ছেলে ছেলে ছেলেছে না করার দিকে নিয়ে যাচ্ছে এরা কালকে যদি আপনার ছেলে কালকে যদি আপনার ছেলে একটা ছেলেকে বিয়ে করে আপনি কি আপনি খুশি হবেন না আস্তাগফিরুল্লাহ আল্লাহ পাক আমাদের হেফাযত করেন আল্লাহ পাক আমাদের ক্ষমা করেন আপনার মেয়ে যদি কালকে একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসে আপনি সমাজের মুখ দেখাবেন কি হবে তো এগুলো এখন যদি না থামাই তাহলে কখন থামাবেন ওই যে বললাম সুদ যখন চালু হয়েছিল আমরা সবাই কিন্তু প্রতিবাদ করি নাই এখন সবাই সুদখোর হয়ে যাচ্ছে দিন দিন আমরা যে প্রত্যেকের অনেকে তাহাজুত পড়ি পরে কান্নাকাটি করি আল্লাহ দোয়া কবুল করো এইটা করো সেইটা করো দেখেন দোয়ার বেশিরভাগই কবুল হয় কেন হবে অর্থনৈতিক জীবনে তো সুদ খাচ্ছি আমি ঘুষ খাচ্ছি দুর্নীতি করতেছি হারাম খাচ্ছি পণ্যের ভেজাল দিচ্ছি বাকে আমাদের সবার রিজিকে হালাল করার তৌফিক দান করে অতএব আমি পাঁচটা কথা বলছি পাঁচটা ডিপার্টমেন্টে এই জাতিটাকে শক্তিশালী করতে হবে আল্লাহ পাক্ত অফিক দান করেন এক নাম্বার শিক্ষা এক নম্বর কি ভাই এমন কোন শিক্ষা শুধু একমুখী না দুইমুখী শিক্ষার সমন্বয় কোনটা কোরআন সুন্নাও থাকবে আবার জেনারেল শিক্ষাও থাকবে আল্লাহ বাক্ত অফিক আনায়াত করেন আমিন দুই নাম্বার অর্থনীতি দুই নম্বর কি আমাদের অর্থনীতি এত শক্তিশালী করতে হবে যে আমাদেরকে যেন পশ্চিমাদের কাছে কখনো হাত পাততে না হয় আমাদের কৃষি দিয়ে আমরা চলবো ইনশাল্লাহ আমাদের জাকাত ভিত্তিক অর্থনীতি দিয়ে আমরা চলবো ইনশাল্লাহ আমাদের সত্যি এটা সোনার বাংলা এটা সত্যি সত্যি সোনার বাংলা আমাদের জমিতে এমন কোনো ফসল নাই ফলে না তাই না ভাই কৃষকের কাছে যে ফসলটা ফলে রুট লেভেল থেকে ওইটা বাজারে আসতে আসতে গুণ দাম বৃদ্ধি হয়ে যায় সিন্ডিকেট হয় মাঝখানে এগুলো বন্ধ করলে আমাদের আমাদের উৎপাদন খেয়ে আমরা শেষ করতে পারবো না আমাদের যে পরিমাণ ইলিশ মাছ হয় এটা আমরা খেয়ে শেষ করতে পারবো না আমাদের সমুদ্রে যে পরিমাণ সম্পদ আছে না এটা উঠাইলে আমাদের জাতির মাথা পুজো আরো বেড়ে যাবে মাটির তলে গ্যাস আছে আর যেখানে গ্যাস আছে তার মানে কি জানেন তার মানে তার নিচে তেল আছে আজও কার কাল তেল পাওয়া যাবে আর তেল পাওয়া গেলেই দেখবেন আমেরিকায় এসে আঁকড়া কাটছে ওদের কাজইটা তখন বলবো যে বা তখন যেই সরকারে থাকুক বলবে সরকার ভালো না ওখানে গণতন্ত্র কায়েম করতে হবে আমাদেরকে যাইতে হবে উদ্দেশ্য কিন্তু সরকার না উদ্দেশ্য কি তেল এটাই তেল চোর সারা বিশ্বের তেল চোরেরা আর এই তেল নিয়ে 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 কি করেছে জানেন না আপনারা এগুলো বলতে গেলে অনেক কথা নিজের দেশের নিচে বাংকার তৈরি করছে এই বাংকারে কত গ্যালন গ্যালন তেল যে রিজার্ভ করা আছে আপনি জানেন না যে তেল যদি বিক্রি করতে হয় তাহলে এই ডলারেই করতে হবে তেল বিক্রি করতে হলে এই ডলারেই করতে হবে তো আরবের শাহেকরা বলেছে ঠিক আছে রাজি কুল্লু খালাস ইয়া হাবিবি ওরা বলেছে হ্যাঁ ঠিক আছে আমরা শুধু তোমাদের কাছেই তেল তেল কিনবো আর কারোর কাছে তেল কিনবো না শুধু তোমাদের গলফ কান্ট্রির কাছেই তেল কিনবো আর কারোর কাছে তেল কিনবো না আর তোমরা শুধু ডলারে তেল কিনবা অন্য কোনো কারেন্সিতে তেল কিনতে পারবো না টাকা দিলে তেল দিবে না রুপি দিলে তেল দিবে না লিরা দিলে তেল দিবে না দিবে না যতক্ষণ আপনি এই ডলারটাকে মানে ওই আপনার টাকাটাকে ডলারে কনভার্ট না করছেন ততক্ষণ পর্যন্ত তেল দিবেন এই যে চুক্তিটা হলো এই চুক্তিটা হয়েছে বাচ্চা ফয়সালের ইন্তেকালের পরে সরি বাচ্চা ফয়সালের যুগে বাচ্চা ফয়সাল কিং ফয়সাল রাহিমাহুল্লাহ তার সময় আরব ইসরায়েল যুদ্ধের সময় তিনি তেল বয়কট করেছিলেন তো এই চুক্তিটার নাম হচ্ছে পেট্রো ডলার মনিটরি সিস্টেম কি বললাম বলেন পেট্রো ডলার সিস্টেম এখন বলেন তো অনেকে আছেন এখানে বলেন তো এই এই চুক্তিটা জায়েজ না এক সময় সময় কেনা বেচা হতো সোনা দিয়ে কি দিয়ে গোল্ড কয়েন দিয়ে রুপার কয়েন দিয়ে ওইটা দিয়ে নবী সালাম কেনা বেচা করতে ওইটার মান কিন্তু কখনো কমে যাবে না যাবে কখনো কমবে না আসহাবুল কাহাফ তিনশো নয় বছর পর ঘুম থেকে উঠছে ওইঠে ওই তিনশো নয় বছর আগে পকেটে যে মুদ্রা ছিল ওইটা বের করে দিয়ে বলতেছে বাজারে গিয়ে খাবার নিয়ে আসো বুঝেন নাই আর আপনি আপনার এই যে এক হাজার টাকাকে পকেটে রাখে আর তিনশো নয় বছর ঘুমান ঘুম থেকে উঠে এটা বের করে দিয়ে বলেন খাবার নিয়ে আসো ওই সময় তিনশো তিনশো নয় বছর আগে ওই এক হাজার টাকা দিয়ে যদি এক কেজি গরুর মাংস পাওয়া যায় তো তিনশো নয় বছর পর বের করে দেখবেন ওই ওই এক হাজার টাকা দিয়ে আপনি ডিম পাইতে পারেন একটা বড় তোর একটা কি ডিম বা মুরগি পাইতে পারেন এটা কি ইনফ্লেশন বলি আমরা কি বলি ইনফ্লেশন তো যাই হোক দিকে যাচ্ছি না এখন এটা বুঝেন এই যে ডলারটা আমি ছাপাইছি আমার কোনো খরচ আছে এই ডলারটা ওকে দিলাম দিয়ে আমি তেল নিলাম তেল মানে হচ্ছে এই এই বিশ্বের সোনা তেল মানে কি এই বিশ্বের এই বিশ্বে এখন সোনা ফাংশন করে না মার্কেটে তেলই হচ্ছে সোনার জায়গা দখল করছে তো এখন এই এই ডলার দিতে আমার কোনো খরচ নাই ডলারটা ওকে দিলাম ওর কাছ থেকে তেল নিলাম নিয়ে তেলটা আমি আমার দেশের বাংকারে রিজার্ভ করলাম আমার কোনো লস আছে আমার কোনো লস আছে নাই এখন এই ডলারটা যেহেতু রুলিং কারেন্সি এটাকে ইকোনমিক্সের ভাষা বলে হার্ড কারেন্সি মানে শক্ত টাকা কি বলে এটাকে শক্ত টাকা আর আমাদেরগুলো সফট নরম মানে হার্ড কারেন্সির মাধ্যমে বা এর আদলে সফট কারেন্সির মান নির্ধারিত হয় বুঝতে কি তো এখন যেহেতু ডলার হার্ড কারেন্সি তো এখন ডলার না পাইলে আমাদের না এখন আরবরা শুরু করলো আর মাসাল উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করা শুরু করলো আর ওই যে অরিজিনাল যেটা সম্পত্তি তেল ওটা দেওয়া শুরু করলো আর কি এই হলো আয়ের উৎস এই এই চুক্তির কারণে এই পশ্চিমারা এই তেলগুলো রিজার্ভ করে ফেলেছে পেট্রো ডলার মনিটারি সিস্টেম তা আমি বলতে চাচ্ছিলাম অর্থনীতি এত সমৃদ্ধ করতে হবে যাতে করে আমরা ওদের কাছে হাত পাততে না হয় এই আমার দেশের মধ্যে প্রচুর সম্পদ আছে গ্যাস আছে তেল আছে আমাদের এখানে কিন্তু চুনা পাথর আছে আমাদের এখানে সামুদ্রিক প্রচুর সম্পদ আছে এবং ওইটা যদি ভালো করে থিসিস করা হয় দেখবেন ওখান থেকে আর অনেক কিছু বের হবে ইনশাল্লাহ হ্যাঁ ইউরো মাশাল ভেরি গুড এটা বলতে চাচ্ছিলাম আমি আমাদের সমুদ্রে ইউরেনিয়াম পাওয়া গিয়েছে এই কেমিস্ট্রিতে কারা পড়েছেন কেমিস্ট্রি কেউ পড়েন না এখানে ইউরেনিয়ামের নাম শোনেন নাই সবচেয়ে সবচেয়ে সেরা মূল্যবান ধাতুগুলোর একটা এগুলো যদি সুষ্ঠুভাবে তোলা হয় আর যদি দুর্নীতি না থাকে সরকারের সুষ্ঠু ব্যবস্থাপনা থাকে সরকারে যেই থাক না কেন বাংলাদেশ সমৃদ্ধ হবে ইনসব এরপর আবার কৃষি আছে আমাদের জমি মানে সোনা যা ফলাবেন তাই ফলবে এখানে যা ফলাবেন সৌদি খেজুর পর্যন্ত চাষ হচ্ছে এখন এখানে চিন্তা করা যায় চিন্তা করা যায় মাছ আমাদের বলে না মাছে মাঝে বাঙালি এই মাছ খেয়ে আমরা শেষ করতে পারতাম না আমরা তো আমাদের